বরণ করছেন সংগঠনের সদস্য সম্মানীয় তন্ময় জানা। আজাদ মহাশয়কে বরণ করছেন প্রভাকর সিং মহাশয়। বরণ করে নেব। এখন সংগঠনের প্রারম্ভিক বক্তব্য রাখবেন সংগঠনের সম্মান।
হ্যাঁ, দাঁড়ালেই হবে।
খোলা হাওয়া লাগে পানে তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছে আমি লুকিয়ে রাজি আছি, আমি লুকিয়ে রাজি আছি তোমার খোলা হাওয়া। লাগে প্রাণে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল বিদায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। রেখো না, রেখো না, ফুলের কাছাকাছি।
মঞ্চে চলে আসুন। গোলাম আকবর মহাশয় মঞ্চে চলে আসুন। অন্যতম সদস্য তন্ময় জানা মহাশয়।
বার্তা দিতে চাই, যে বার্তাটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন আমরা গাড়ি ব্যবসা করছি নিজেদের রুজি রোজগারের জন্য, কিন্তু রুজি রোজগার রাস্তা যদি বন্ধ হয়ে যায় আগামী দিনে আমরা কি করে খাবো, কি করে চালাবো, সংসার চালাবো, তারই দিক নির্দেশ করা যায় এই সম্মেলন। সম্মেলনের মাধ্যমে আপনারা নিশ্চয়ই বলবেন, আপনাদের বক্তব্য বলবেন, আমাদের কর্মকর্তারা যারা আছেন সবাই বলবেন, কারণ রাস্তাঘাট যেভাবে সব জায়গায় বন্ধ হয়ে গেছে তাতে আমরা ব্যবসা করা দুর্ভিক্ষ হচ্ছে এবং এই যে পথ দুর্ঘটনা হচ্ছে সেগুলোকে আমাদেরকে সজাগ দৃষ্টিভঙ্গি নিতে হবে। এই পথ দুর্ঘটনার জন্য আমাদের যখন কোনো আয়োজন করা হয়, কোনো কিছু ডাক দেওয়া হয়, কিন্তু আপনাদেরকে পাশে পাইনি। কোনো যদি আন্দোলন করতে গেলে আপনাদের পূর্ণ সহযোগিতা দরকার। সেই সহযোগিতা অনেক সময় আন্দোলনে যখন মিটিং মিছিল করা হয় তখন আপনারা কেউ পাশে আসেনি। দু চারজন যারা কর্মকর্তারা আছেন, আপনারা শুধু সমিতির নাম নথিভুক্ত হয়ে আছে, কিন্তু মিটিং ডাকার সময় বা আপনারা কোনো যদি পথ অবরোধ করি, কোনো যদি কোনো জায়গায় কোনো যদি আমরা সংগঠনের জন্য লড়বো, আপনাদের জন্য লড়বো, আপনারা যদি পিছনে থাকেন আমাদের এক হাতে জায়গা দশ হাত হয়ে যাবে। কিন্তু আপনাদের সেই সুপরামর্শ, সুবক্তব্য, সুদাতা পাচ্ছি না। তাই আপনারা আজকে এই সম্মেলনের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন, যেখানে কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম হবে, কোনো আন্দোলন হবে, আপনাদের কাম্যটা হচ্ছে একান্ত প্রয়োজন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না।
দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.